শীতের মৌসুমে খেজুরের রস যদি না খায় তাহলে শীতের কোনো মজাই নাই, তাই না চাচা?
আমি কাটি তো, আমি কোনোদিনই খাই না।
মানে আপনি খেজুরের রস কাটেন কিন্তু আপনি খান না কেন?
না, আমার ইচ্ছাই হয়
আমি কয়েক জায়গায় ঘুরলাম খাওয়ার জন্য, কিন্তু পাইতেছি না।
খাওয়ার জন্য,
হ,
খাওয়ার জন্য ঘুরলে কি দাম করবি?
জেনে যাই কয় যে এখনো কাটি নাই, ইয়া পারি ই করি নাই।
সমস্যা হচ্ছে এ তো সবসময় তো হয় না, হয় সকালে আসতে হবে আর না সন্ধ্যার সময়,
এ আপনাদের এই কাঁচিগুলো মনে অনেক দাঁড় থাকে, তাই না?
আর না হলে তো রস ভালো হয় না।
হ্যাঁ তাই তো দেখি। আর এটা তো কাটেনও দেখি খুবই করে সুন্দর করে।
আগে কয়টা
হ্যাঁ,
আগের মতন গাছের রস আগে কাটলি গা হাত পা ভিজে যাবে,
মানে কাটার সময় গায়ে হাত ভিজে যেত।
ভেজে কিছু কিছু গাছ ভেজে ওই গাছে ঘাট সেরাম গত পালায় এক গ্লাস মতন হইল, এই পালায় যদি দাম দিত
এটা এক হাঁড়ি কত করে বিক্রি করেন?
সকালে নিলে 250।
এক হাঁড়ি 250 টাকা। এখানে তো প্রত্যেকটা গাছে দেখি হাঁড়ি বাঁধা। ওগুলাও কাটবেন?
হুম, সব কটাই।
গাছ কার এগুলা?
এ ওই নস্কর পাড়ায়, তার নাম হচ্ছে বাবুর আলী। আমার মাথা প্রতি 1 কেজি করে গুড় দেওয়া লাগে।
এক কেজি করে গুড় দিলে শেষ।
হ্যাঁ,
দেখেন সমাজের দর্শক, প্রত্যেকটা গাছে এরকম খেজুরের রসের জন্য হাঁড়ি বেঁধে দেওয়া হয়েছে। ওই দেখেন কতগুলো হাঁড়ি নিয়ে আসছে। সবটি কি বেঁধে দিবেন? সবটি বাঁধবেন?
সব কটাই পাতবো, কিন্তু যে ওখানে যাওয়ার দরকার আগে, কিন্তু কোনটা করি?
সাবধানে গাছে উঠেন, পড়েন না জানো। হ্যাঁ,
হ্যাঁ, যদি নিয়তি থাকে তো কেউ ঠেকাতে পারবে।
এইটাই ঠিক আছে। সম্মানিত দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।